Hey guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা গেস করব কিছু Chobir Dhadha, focus game, brain game ইত্যাদি, এবং দেখা যাক তোমাদের মেমোরি এবং আইকিউ লেভেল কতটা ফাস্ট। তো চলো তাহলে শুরু করি। ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখো আর বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে টিভি শোটির নাম কি হতে পারে। আর এই শোটিকে দেখোনি এমন ব্যক্তি খুবই কম আছে। তোমরা শোটি দেখো বা না দেখো, যদি ইমোজি দেখে শোটির নাম গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে তোমরা কমেন্ট করে জানাও। এখানে টিভি শোটির নাম কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? জানি অনেকেই সহজে গেস করতে পেরেছো এবং অনেকেই গেস করতে পারোনি। যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে ক্রাই মানে কান্নার ইমোজি, তারপরে আছে এম এবং শেষে আছে পেট্রোল। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে টিভি শোটির নাম হবে ক্রাইম পেট্রোল। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে দেখো আর ফটাফট বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আর এই প্রশ্নটি তোমাদের কাছে খুব সহজ মনে হলেও কিন্তু তা নয়। এখানে তোমাদেরকে পার্থক্যগুলি খুঁজে বের করতে ঘাম বেরিয়ে যাবে। আমার মনে হয় একশো জনের মধ্যে আশি জন পার্থক্যগুলি খুঁজে বের করতে পারবে না। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বের করতে পেরেছো? কে কয়টি খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। এবং যারা সব পার্থক্যগুলি খুঁজে পাওনি তারা দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবি দেখো আর বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম কি হতে পারে। আর এই জিনিসটির জন্য আগেকার দিনে অনেক মারপিট করা হতো, ছেলে বাপকেও পর্যন্ত মেরে দিত। যদি এখানে কেউ সেই জিনিসটির নাম গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সেই জিনিসটির নাম গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং এখন অবধি যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথম ছবিতে আছে সিংহ এবং তার পরের ছবিতে আছে আসন। তাহলে যদি এই দুটি ছবিকে যোগ করা হয় এখানে সেই জিনিসটির নাম হবে সিংহাসন। এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি হচ্ছে শসা, নিমকি আর বোয়াল মাছ। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করতো কি হতে পারে। যদি কেউ এখানে মেয়ের নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাতে পারো।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি গেস করতে পেরেছো? যে সময়ের আগে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে শসা, শসার থেকে নেবো দন্ত সয় আকার, তারপরে আছে নিমকি, নিমকির থেকে নেবো দন্ত নয় হস্যই, এবং শেষে আছে বোয়াল, বোয়ালের থেকে নেবো অন্তস্থ ওয়ে আকার। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মেয়ের নামটি হবে সানিয়া। এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে দেখো আর ফটাফট বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। যারা লেখাপড়া করে তারা একমাত্র এই শব্দটি গেস করতে পারবে এবং যারা এই দুটি ছবিকে মিলাতে পারবে তারাই একমাত্র বলতে পারবে। এখন যদি কেউ শব্দটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে এবং যারা এখন অবধি গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথম ছবিতে আছে ফর এবং তার পরের ছবিতে আছে মূলা। তাহলে এখানে এই দুটি ছবিকে যোগ করলে শব্দটি হবে ফর্মুলা। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো। এবার বলো যে এই ছবিটিকে তোমরা কত নম্বরে দেখেছিলে? তোমরা মনে হচ্ছে এই ছবিটিকে দেখেছিলে তিন নম্বর বক্সের পেছনে। এবার বলো তোমরা যে এই ছবিটিকে তোমরা কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? আমার মনে হচ্ছে তোমরা এই ছবিটিকে দেখেছিলে দুই নম্বর বক্সের পেছনে। এখন তোমরা বলো তো যে এই ছবিটিকে তোমরা কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? এই ছবিটিকে তোমরা দেখেছিলে চার নম্বর বক্সের পেছনে। এবারও তোমরা বলো তো যে এই ছবিটিকে তোমরা কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? এই ছবিটিকে তোমরা দেখেছিলে এক নম্বর বক্সের পেছনে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।